নমস্কার, আমি অপূর্ব কুণ্ডু। ফেসবুক বা ইউটিউবে আমি এই লিয়াংলির ছবিটা পোস্ট করেছিলাম। অনেকেই বলেছেন যে ছবিটা এডিটেড কিনা বা কি কুড়ি এসছে কিনা। তো আজকে আমি আপনাকে দেখাই যে ঠিক লিয়াংলির অবস্থাটা কীরকম আর কেমন কুড়ি এসেছে, কী লাগিয়েছি, কীভাবে পরিচর্যা করি, সমস্ত কিছু। প্রথমে লিয়াংলিটা দেখতে পাচ্ছেন, এই গাছগুলোর পাতাগুলো কিন্তু খুব বড় হয়নি, কিন্তু এত গ্রোথ নিয়ে নিয়েছে। একটাই কিন্তু টিউবার লাগানো ছিল, দেখতেই পাচ্ছেন কত ফুল ফুটেছে, কতগুলো ফুল আছে এখানে। দেখুন গোটা কুড়ি বাইশটা এখনও কুড়ি আছে, ফুল বেশ কিছু ফুটেছে। নিচের দিকে যদি লক্ষ্য করেন সেগুলোও দেখুন প্রচুর ছোটো ছোটো কুড়ি আছে, ভালো করে লক্ষ্য দেখতে পাচ্ছেন প্রচুর ছোটো ছোটো কুড়ি আছে। তো গাছগুলোকে যেমনভাবে লাগাই সেরকমভাবে লাগিয়েছিলাম। প্রচুর খাবারের দরকার হচ্ছে এই সময়, গরমের জন্য দিতে পারছি না। গরমে খাবার দিলে মরে যাওয়ার সম্ভাবনা থাকতে পারে, পচে যাওয়ার সম্ভাবনা থাকে, তো দিতে পারছি না। আরেকটা বড় ব্যাপার হচ্ছে এই গামলার মধ্যে হাত ঢুকিয়ে বা কোনো কিছু দেখবো সেই পরিস্থিতি এখন নেই। হাতটা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন কী অবস্থায় এসে পৌঁছেছে আমার হাতটা। এই কাজ করতে করতে এই অ্যালার্জি হয়েছিল, আর পদ্ম গাছের গামলা এই বিভিন্ন রাসায়নিক পদার্থের সংস্পর্শে হাতের অবস্থাটা দেখুন। এটা বাম হাত, আর এটা একটু উন্নতি হয়েছে ডান হাত। এই অবস্থায় এসে পৌঁছেছে হাতগুলোকে। তো স্বভাবতই এখন কাজ করতে পারছি না, মানে খাবার দেওয়া থেকে শুরু করে অন্য কিছু কোনো কিছুই করতে পারছি না, তো অপেক্ষা করতেই হচ্ছে। তো প্রচুর কুড়ি এসছে, এই কুড়িগুলোকে এটা ফুলও হচ্ছে, ব্লুম করছে, একদম কমপ্লিট ব্লুম না করলেও ব্লুম করছে। কুড়িগুলো সাইজ খুব বড় নয়, কিন্তু বর্ষার জল খেলে কুড়িগুলো যথেষ্ট বড় হয়ে যাবে। ইতিমধ্যেই দেখতে পাচ্ছেন কত ছোটো ছোটো এয়ার লিভস এসছে প্রচুর পরিমাণে। এই রানারগুলো কেটে লাগাতে পারলে অনেক গাছ হবে, মানে ভালো কোয়ালিটির গাছ হবে, কিন্তু সেটা সম্ভব হচ্ছে না এখন। আর তার পাশে আরেকটা দেখাই, সেটা হচ্ছে অ্যাফেকশন। এও কম নয় কিছু অ্যাফেকশনের। এই জানেন অ্যাফেকশনের সঙ্গে লিয়াংলির সবচেয়ে বড় ব্যাপার হলো অ্যাফেকশন কোনো সময়তেই ডরমেন্সিতে সহজে যায় না। খুব ভালো ফুল হয়, খুব ভালো কালার হয়। এতেও কিন্তু অনেক কুড়ি রয়েছে, বেশ কিছু কুড়ি রয়েছে। দেখতে পাচ্ছেন এটা একটা, দুটো, তিনটে, চারটা ফুটেছে, এখানে কুড়ি আছে। দেখবেন একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, নিচের দিকে দেখুন ছটা, সাতটা, আটটা, নটা, দশটা, 11টা, 12টা, 13টা কুড়ি রয়েছে, 14টা এখন অ্যাফেকশনে কুড়ি রয়েছে। এই মাইক্রোগুলো লাগানোর সময় সবসময় মাথায় রাখবেন, উপযুক্ত পরিমাণ মানে বেশি যদি খাবার দিয়ে দেন, মানে বড় টিউ এরগুলোর মতো, তাহলে কিন্তু মরে যাবে। এর মধ্যে অ্যাফিডসের মনে হচ্ছে হালকা আক্রমণ হয়েছে। তো একে সবসময় খাবার কম দিতে হবে, আর অর্গ্যানিক খাবার বা জৈব খাবার দিতে হবে। আমি একে মাত্র সিউইড ছাড়া অন্য কিছু দিই না, মানে পরে যখন দেওয়া হয়, তো এখন সেটাও দিতে পারছি না হাতের অবস্থার জন্য, সেটা দিতে পারছি না, মানে হাতগুলোকে জলটা টাচ করা যাচ্ছে না, আর মারাত্মক অবস্থা খারাপ, দেখতেই পাচ্ছেন কী অবস্থা হয়েছে। তো এই হাতটাও অবস্থা এরকম, কাজ করতে যে যাবো, হাতটা যে ঢোকাবো, এই সংস্পর্শে রাখতে কিছুদিন ধরেই, সেই কারণে ভিডিওগুলো দেখতে পাচ্ছেন না, অনিয়মিত হয়ে গেছে। বাগানেরও কাজ চলছে টুকটাক, যা কাজের ছেলেগুলো যা কাজ করছে, এই জলগুলোকে ওভারফ্লো হবে সেটাও করা সম্ভব হয় না। তবে এই লিয়াং লিচ্ছে অ্যাফেকশনে দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে কিন্তু এয়ার লিপস এসছে, সুন্দর পাতা এসছে। এ কিন্তু আরও ভালো গ্রোথ নেবে, নিচের দিকে রানার গ্রো করে গেছে, আরও ভালো গ্রোথ নেবে। তো অপেক্ষা করতে হবে কয়েকটা দিন, কিন্তু ভালো গ্রোথ নেবে। এবার খাবার দেবো, তো খাবার দেবে প্রথমে বললাম হাতের অবস্থা এরকম, ঠিক আগে দেখতে হবে কীরকম কী অবস্থা আছে, এগুলো পরিষ্কার করতে হবে। আমি কাজ করি আর একদমই হাত দিচ্ছি না, সেই কারণে অনেকে আমার টিউবারের জন্য নক করছেন, এ করছেন, কিন্তু এই পরিস্থিতি একই, এই পরিস্থিতিতে কোনো রকম কাজ করা রিস্ক নিচ্ছি না আর কি। এটা হয়েছে প্রায় 5 দিন মতো, এখনও দিন পাঁচেক ভুগতে হবে, তারপর আশা করি ঠিক হয়ে যাবে। এখন এগুলো অপেক্ষা করতেই হবে, কিছু করার নেই। আরও দুটো মাইক্রোকে দেখাই যেগুলোতে খুব ভালো ফুল আছে। এ একটা মাইক্রো দেখুন, এর নাম মিনানেলি, দেখেছেন অনেকে নিশ্চয়ই। এ দেখুন ছোটো গামলা আছে কিন্তু খুব সুন্দর গ্রোথ আছে, দেখছেন বড় বড় এয়ার লিপস এসছে, হ্যাঁ কুড়ি আছে, সুন্দর হেলদি পাতা আছে, খুব ভালো গ্রোথ আছে, কুড়িও ভালো আছে। একেও খাবার দিতে হবে, খাবার দিলে আরও ভালো গ্রোথ দিবে। পরেরগুলোতে প্রচুর শ্যাওলা হচ্ছে দেখুন, এটা জল ওভারফ্লো করতে হবে বা হাত দিয়ে পরিষ্কার করতে হবে। হ্যাঁ বোধহয় আমি বললাম হাতের অবস্থা এরকম। এ দেখুন এটাতে দেখুন একটা ফুল ফুটেছিল, একটা কুড়ি আছে ফুটার মতো, একটা দুটো তিনটে চারটে কুড়ি রয়েছে। এর অবস্থা কিন্তু খুব ভালো, পাতা হেলদি আছে, গ্রোথ ভালো আছে। মাইক্রোগুলো কিন্তু সবসময়ই চেষ্টা করবেন কোনো রকম এনপিকে না দেওয়ার জন্য। এনপিকে দিলে এই টিউবার বা রানার অনেক ছোট, তার ফলে নষ্ট হয়ে যাওয়ার সবসময় সব প্রবণতা থাকে। তো আমরা সবসময় চেষ্টা করবো না মাইক্রোগুলোতে কোনো কিছু না দেওয়া, কোনো কিছু দেওয়া নেই, কিন্তু ভালো গ্রোথ নিয়েছে এবং পাতাগুলো খুব সুন্দর গ্রোথ নিয়েছে। আরেকটা দেখাই, দেখুন এটাও মৃণালিনী, এরও গ্রোথ কিন্তু খুব ভালো। এর গ্রোথ ভালো মানে এর অবস্থা দেখতে পাচ্ছেন, এর পাতা আরও বড় বড় এয়ার লিপস এসছে, পাতার সাইজ দেখতে পাচ্ছেন, হেলদি হেলদি পাতা এসছে, দেখতে পাচ্ছেন এই সদ্যজাত পাতা বেশ বড় বড় লিপস আসছে, বড় বড় পাতা আসছে। কুড়ি দেখুন একটা দুটো তিনটে, এখানে একটা সিড পর তৈরি হতে চাইছিল, চারটা কুড়ি আছে, ভালো হেলদি গ্রোথ রয়েছে। এগুলো কিন্তু আগেকার মানে মাস দুয়েকের গাছ তেমনভাবে গ্রোথ নিয়েছিল, এই বর্ষার জলটা পেয়ে গাছগুলো কিন্তু একসঙ্গে বিরাট পরিমাণ গ্রোথ নিয়েছে। বড়োগুলো হচ্ছে ছোটোগুলো কিন্তু খুব ভালো গ্রোথ নিয়েছে। আর যেহেতু মাইক্রো ভ্যারাইটি যে পাতাগুলো দেখতে পাচ্ছেন, গাছটার গ্রোথ দেখে নিশ্চয়ই মনে হচ্ছে যে কীরকম ঠিক কীরকম আছে। কয়েকদিনের মধ্যে কিন্তু খুব ভালো অবস্থা হবে। এটাকেও খাবার দিতে হবে, খাবার বলতে এতে মাইক্রোরাইজা সিউইড দেবো, এর বেশি কিছু দেবো না। বেশি কিছু খাবার দিলে কিন্তু মরে যাওয়ার সম্ভাবনা থাকে। আর পাতাগুলো এই যে দেখতে পাচ্ছেন, পাতাগুলো খুব সুন্দর সুন্দর পাতাগুলো আসছে, সেগুলো বার্ন করে যাওয়ার সম্ভাবনা আছে। আর পাতাগুলো কাটিনি এই কারণে, প্রথমেই বললাম কুড়িগুলোকে প্রোটেক্ট করে রেখেছে, পাতাগুলো কাটবেন না, কারণ কুড়িগুলোকে প্রোটেক্ট করেছিল না কুড়িগুলো পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তো যাদের কাছে মাইক্রো বা ছোটো লোটাসগুলো রয়েছে তারা এই লোটাসগুলোতে খাবারের পরিমাণটা একদম নিয়ন্ত্রণ করে দেবেন। আর বৃষ্টি হয়েছিল, তারপর অনেকের গ্রোথ হয়েছে, দেখতে পাচ্ছেন নতুন নতুন সব পাতাগুলো কিন্তু নতুন পাতা, এই পুরনো এই পাতাগুলোকে কেটে দেবো, কিন্তু তখনই কাটবো এই পাতাগুলো যখন খুব বড় হবে তখন এই পাতাগুলোকে কাটবো, নচেত কিন্তু কাটবো না। এই পাতাগুলো দেখুন কাটবো, কিন্তু এগুলোকে তৈরি হতে হবে। গামলাটা ভরে আছে, কাটতে চাইছি না, দেখতেও খুব সুন্দর হয়েছে দেখুন।
তো মাইক্রোগুলোকে সবসময়ই একইভাবে এ করবেন, খাবারের পরিমাণটা কম দেবেন, আর সিউইড হিউমিক অ্যাসিড দেবেন। যখন সিউইডটারে দেবেন ওটা 8টা 10টা দানার বেশি দেবেন না, তাহলে কিন্তু ও নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। এই লিয়াংলিগুলোতে যখন খাবার দিলে আরও একটু বড় হবে, গ্রোথ ভালো হবে, সব হবে। পাতাগুলো পরিষ্কার করলে, হাতের কারণে এখন দিইনি। আর অবশ্যই তো ভালো তো হবেই গাছগুলোর, মানে যা গ্রোথ নিয়েছে, ও যদি একটু খাবার পুষ্ট হয়, তাতে দেখতে পাচ্ছেন ছোটো ছোটো পাতাগুলো তাতে এয়ার লিভস চলে এসছে। এ প্রচুর রানার গ্রো করেছে এবং মাটিটা অবশ্যই ভালো আছে। মাটি তৈরি করার সময় একদম কাদা খুব ভালোভাবে পাক মাটি তৈরি না করতে পারলে এরকম ফুল হতোও না। আর প্রচুর দেখতে পাচ্ছেন প্রত্যেক নোটে দেখুন একটা করে কুড়ি আসছে, দেখলেই দেখতে পাচ্ছেন যতগুলো আছে প্রচুর কুড়ি আসছে, যাচ্ছে আসছে কুড়ি আসছে, মানে প্রত্যেকটা পাতা উঠলে তার পাতা নেই তাও কুড়ি আছে। তো এরকম অবস্থা হতে পারে, এটা ছোটো পাত্র হতে পারে। অনেকে দেখেছিলাম ছোটো কন্টেনারে কীভাবে ফুটিয়েছে দেখতে চাইছিলেন, দেখাবো। এই একটা রানারকে যদি আপনি কেটে লাগিয়ে দেন তাহলেই ছোটো কন্টেনার হয়ে যাবে, আমি দেখাবো একদিন। আপাতত হাতটার জন্য অপেক্ষা করতে হচ্ছে, তো হাতটা ঠিক হয়ে গেলে অবশ্যই আরও ভিডিওগুলো আপলোড নিয়ে নেবো। আর এর পাতাগুলো দেখুন কোয়ালিটি দেখতে গেলে কালার কোয়ালিটি দেখতে পাচ্ছেন একদম উজ্জ্বল, মানে সবুজ, এগুলো সব সদ্যজাত পাতা কিন্তু এই 3-4 দিনের মধ্যে গ্রো করেছে। পুরোনো পাতাগুলো বার্ন করে গেছে। পাতার কোয়ালিটি দেখে মনে হচ্ছে যে গাছটা যথেষ্ট ভালো আছে, তো আরও ভালো হবে। আর কিছু পরিমাণ অ্যাজোলাগুলো রয়েছে, অ্যাজোলাগুলো আগে থেকে রয়ে গিয়েছিলো, তুলিনি, অ্যাজোলাগুলো কোনো রোল প্লে করছে না। আর খারাপ পাতাগুলো কেটে দিলে ভালো হয়। প্রথমেই বললাম হাতের অবস্থা এই, এখন আর কিছু কাজও করছি না ওই জন্য। আরেকটা বড় ব্যাপার হচ্ছে এর গামলাগুলো, এই গামলাগুলো কিন্তু মোটা, ফার্স্ট দীপকের ফার্স্ট কোয়ালিটির গামলা। তারপরে গামলাটা রোদ পেলে গরম হয় না, আর গরম না হওয়ার জন্য এত ভালো গ্রো নিয়েছে। তো যারা মাইক্রোগুলো লাগাচ্ছেন খাবার পরিমাণ কম দিন, নিয়ন্ত্রণ করুন, আর জলটা এ করতে হবে না, মাটি ঠিকঠাক হলেই কিন্তু মাইক্রোগুলোতে খুব ভালো মানে ফুল হবে, সেই ব্যাপারটা অবশ্যই নজর রাখবেন। নমস্কার, ভালো থাকবেন।